এমন কিছু বাণী বা কথা আপনাদেরকে আমি শোনাবো যেগুলো আপনাকে আসলে ঘুমাতে দেবে না, যেগুলো নিয়ে আপনি যদি চিন্তা করেন, ভাবেন এবং এই কথাগুলো মাথার মধ্যে সবসময় গাঁথার চেষ্টা করেন, এগুলো হয়তো আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাবে। তো আমি সেরকম দশটা কথা আমি আপনাদেরকে এখন বলবো, যে দশটা কথা আপনি আপনার জীবনে যদি প্রতিফলন ঘটান, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার জীবন বদলে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে যে যে জিতবে যে জিতবে সে বারবার পড়বে, আবার উঠে দাঁড়াবে, তারপর বলবে আমি খেলবো। যে পড়ার পর উঠে দাঁড়ানোর চেষ্টা করবে না, সে কখনোই জিততে পারবে না। একটু ভেবে দেখুন। কারণ আপনি যখন একটা বর্ষাকালে, এখন তো কাদা মাটির রাস্তা পাওয়া যায় না, আমার মনে আছে আমাদের স্কুল লাইফে আমরা যখন এই রাস্তা দিয়ে যেতাম, একদম মাটির রাস্তা বৃষ্টিতে ভিজে থাকতো, সেখানে পিচ্ছিল খেয়ে পড়ে যেত। তো এখন পড়ে গিয়ে আপনি কি বাড়ি চলে গিয়ে বসে থাকবেন, না আবার কাপড় চেঞ্জ করে আবার স্কুলে যাওয়ার জন্য রওনা হবেন, আবার স্কুলে যাবেন, পড়ালেখা করবেন? সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সো আপনি পড়বেন, বারবার পড়ে যাবে, বারবার পিছল খাবে, বারবার হতাশ হবে। আপনি একটা আইডিয়া নিয়ে কাজ করতেছেন, আবার দেখবেন যে সে আইডিয়া কাজ করছে না, আপনি আবার আরেকটা নতুন, মানে রাস্তায় নামতে হবে, নামলে একটার পর একটা রাস্তা খুলে যাবে। এইভাবে আসলে জীবনটাকে দেখতে হবে যে আমি খেলবো, আমি পড়তে পারি, আমি হাঁটতে পারি, আমি পিছনে পড়ে যেতে পারি, দুইটা স্টেপ পিছনে কখনো কখনো যেতে হয় দ্রুত সামনে দৌড়ানোর জন্য, কিন্তু আবার উঠে দাঁড়াতে হবে এবং বলতে হবে, নিজেকে বলতে হবে আমি খেলবো। সো এইটা একটু মাথায় রাখবেন। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আপনি খেলাটা মজা লাগতে হবে, তাহলে আপনি খেলা ছাড়তে পারবেন না কখনো। সেটা যে কোনো খেলাই হোক, জীবনটাও কিন্তু একটা রেস। এইখানে আপনি যে কাজটা করবেন সেই কাজটা আপনার ভালো লাগতে হবে, মজা লাগতে হবে। আপনি দেখবেন আপনি এমন একটা মানুষের সাথে টেলিফোনে কথা বলছেন যাকে আপনি হয়তো অতটা পছন্দ করেন না বা অতটা চেনেন না, জানেন না, আপনার কিন্তু বেশিক্ষণ কথা বলতে ইচ্ছে করবে না। কিন্তু যদি মানুষটা আপনার খুব প্রিয়জন কেউ হয়, ভালোবাসার মানুষ হয়, আপনার কিন্তু ফোন রাখতে ইচ্ছে করবে না। তার মানে হচ্ছে আপনি যে কাজটা করবেন সেই কাজটা যেন আপনার ভালো লাগে, মজা লাগে, আনন্দ পান, এনজয় করেন। আমি ব্যক্তিগতভাবে মানে খুবই ফ্র্যাঙ্কলি বলছি, আমি যখন অফিসে আসি আমি আমার কোনো কিছু মনে থাকে না যে আমি মানে সারাটা দিন কিভাবে কেটে যায়। তো এটার কারণ হচ্ছে যে আমি আমার কাজটাকে এনজয় করি। আমি যখনই আমার অফিসে ঢুকি, আমি জাস্ট কাজের মধ্যে ডুবে যাই এবং কখন সন্ধ্যা হয়ে যায় আমি টের পাই না, এবং রাত হয়ে যেতে পারে আমি টের পাই না। সো এইভাবে আপনাকে ওইটা চিন্তা করতে হবে। তিন নাম্বার হচ্ছে, এগেইন আবার ওই জায়গাটাতে আসতে চাচ্ছি যে সাত আটবার চেষ্টা করার পর আপনি যখন দেখবেন পারছেন না, নিজেকে এই কথাটা বলতে হবে যে আমি তো এখনো শুরুই করি নাই। এই অ্যাটিটিউডটা দরকার, স্পোর্টি অ্যাটিটিউড। যারা খেলায় জিতে, বিভিন্ন ক্রিকেট হোক, ফুটবল হোক, রান দৌড়ে হোক, জিতে যারা, তারা কি একবার দৌড়ে জিতে যাচ্ছে? তারা এর আগে কতবার প্র্যাকটিস করেছে, কতবার হেরেছে, কতবার পিছনে পড়েছে, তারপরে গিয়ে ফাইনালি হয়তো জিতেছে। তার মানে চেষ্টা করে যেতে হবে, চেষ্টা বন্ধ রাখা যাবে না, স্বপ্ন হারানো যাবে না, স্বপ্নটা থাকতে হবে জীবিত সবসময়। চার নাম্বার যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কখনো শুধুমাত্র টাকার জন্য কাজ করবেন না, এটা আপনাকে স্যাটিসফ্যাকশন দেবে না। একদম আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, অনেক মানুষকে দেখার অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি যদি টাকার পেছনে দৌড়ান আপনি কখনো সুখ পাবেন না। আপনি কাজের পেছনে দৌড়ান, টাকা অটোমেটিক আসবে, বাই প্রোডাক্ট। টাকা আপনাকে খুঁজবে। আপনি কাজ করেন, পাগলের মতো কাজ করেন, ওটা এমনিতেই আসে। আমি খুব দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, আমি কোনোদিন টাকার পেছনে ছুটি নাই, কিন্তু আমি কাজ করেছি, করে যাচ্ছি, এখনও করছি। চোদ্দ পনেরো ঘন্টা প্রতিদিন কাজ করছি, গত প্রায় আঠারো বছর ধরে চোদ্দ পনেরো ঘন্টা কাজ করছি, আমি কাজই করেছি। এবং এখন যেটা করছি এটাও একটা কাজ, এটার মধ্যে একটা প্রশান্তি আছে। হয়তো এখানে টাকা নাই, কিন্তু ভালোবাসা আছে, আনন্দ আছে, সুখ আছে, রাতে ভালো ঘুম হয়। এই যে নিজের বলার মতো একটা গল্প আপনাদেরকে সময় দিয়ে। সো কাজটাকে ভালোবাসতে হবে। এই কাজটা তো আমাকে কোনো টাকা দিচ্ছে না, কিন্তু তাও আমার করতে ভালো লাগে। কেন? কারণ আপনাদের বদলে যাওয়া, আপনাদের ঘুরে দাঁড়ানো, আপনাদের পরিবর্তন আমাকে অনেক আনন্দ দেয়। সো এটা মাথায় রাখতে হবে। পাঁচ নম্বরে যেটা হচ্ছে, এটা আমরা অনেকেই জানি, আমরা ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ একরকম হয় না, একসঙ্গে হয় না। আপনি ঘুমাবেন মজা করে, আবার ভোর দেখতে চাইবেন, এটা তো হয় না।
জীবনে কয়েকটা বছর এই ঘুমটাকে বাদ দিতে হবে, কমাতে হবে, ছয় সাত ঘন্টা এনাফ। ভোরে উঠতে হবে, সময়টা, কাজের সময়টা বাড়াতে হবে। আপনি যদি বেশি সময় ঘুমান, দশ বারো ঘন্টা অনেকে আমি শুনেছি ঘুমায়, তাহলে তো আপনি কাজের সময় কমে গেল। আপনি আর্লি শুয়ে যান, আর্লি ওঠেন, সাত ঘন্টা এনাফ, ছয় ঘন্টা চলে, আট ঘন্টাও বলে কেউ কেউ। বাট আপনি যদি সকালটা তাড়াতাড়ি শুরু করতে পারেন, আপনার দিনের কাজের সময় বেড়ে গেল। সাত নাম্বার যেটা আমরা সবাই জানি, এটা এক্সট্রা পরিশ্রম না করলে এক্সট্রা মাইলেজ পাওয়া যাবে না। কিছু এক্সট্রা করতে হবে, কিছু এক্সট্রা দিতে হবে। মানে আপনি নয়টা পাঁচটা করবেন, তারপর আপনি চিন্তা করবেন যে আপনি অনেক কিছু করে ফেলবেন লাইফে, সম্ভব না। আপনাকে নয়টা পাঁচটার পরেও কাজ করতে হবে, নয়টা পাঁচটার পরেও আরও কিছু কাজ করা যায়, একটা পার্ট টাইম চাকরি করা যায়, একটা পার্ট টাইম ব্যবসা করা যায়, একটা স্কিল শেখা যায়। আপনি যদি ওগুলো না করেন, আপনি তো সাধারণের মতো হয়ে গেলেন। সো এক্সট্রা কাজ করলেই আপনি এক্সট্রা বেনিফিট পাবেন, খুবই সহজ। তো সময়টা বাড়াতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, বেশি কাজ করতে হবে। এবং আপনি যখন কাজ বেশি কাজ করা শিখে যাবেন, তখন আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন, একই সঙ্গে অনেক কাজ করতে পারবেন। মানে কেউ হয়তো দেখবেন যে সাত পাঁচ ঘন্টায় ছয় ঘন্টায় যেটা করছে আপনি এটা এক ঘন্টায় করবেন, তাহলে আপনার কাজের সময় আরও বেড়ে যাবে। আপনি শিখে যাবেন কিভাবে আউটপুট দিতে হয়। আট নাম্বার যেটা, আপনি যখন কোনো সমস্যা দেখবেন তখন তার তিনটা সমাধান একই সঙ্গে খোঁজার চেষ্টা করবেন। সমস্যার কথা কাউকে কখনো বলবেন না, এটা মানুষ পছন্দ করে না। কোনো মানুষ, আপনার বন্ধু, কলিগ, বস, কেউ কিন্তু সমস্যা শুনতে পছন্দ করে না। আপনি সমস্যা বলবেন যে this is the problem and there is three alternative solutions also. এটাও আপনাকে একই সঙ্গে চিন্তা করতে হবে। দেখবেন যে এই সমাধান থেকে কোনো বিজনেস আইডিয়া বেরোচ্ছে, কোনো একটা উদ্যোগ বেরোচ্ছে, বা ব্যবসার আপনি যদি চাকরিও করে থাকেন সেখানে সেই কোম্পানিতে তার ব্যবসা বাড়ানোর কোনো একটা ওয়ে আউট বের হচ্ছে। আপনি যখন কোনো একটা সমস্যার কথা চিন্তা করবেন, সাথে দুইটা তিনটা সমাধান সাথে নিয়ে যাবেন, আগেই চিন্তা করে ফেলবেন। প্রবলেম বলাটা একটা নির্বুদ্ধিতা, যদি আপনার সলিউশন জানা না থাকে। আপনার সলিউশন ভুল হতে পারে, তবু আপনি যে চিন্তা করেছেন এটাকে পজিটিভলি দেখবে আপনার যাকে আপনি প্রবলেমটা বলতে যাচ্ছেন তিনি, বা আপনার বস, বা আপনার সিইও, what ever. So প্রবলেম যখন মাথায় আসবে সাথে সাথে তার দুইটা তিনটা সমাধানের কথা আপনি চিন্তা করবেন এবং সেগুলো বাস্তবায়নের জন্য পরিকল্পনা হাতে নেবেন। নয় নাম্বার যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি আমার লাইফে প্র্যাকটিস করেছি, আমি সবসময় বলি যে আপনার জীবনে শুধুমাত্র একটা চাকরি বা একটা ব্যবসা করার জন্য জন্ম হয় নাই। এই জন্য আমি মাল্ট অনেক কাজের কথা বলি, নয়টা পাঁচটার পরে আরেকটা কাজের কথা বলি, নয়টা পাঁচটার পরে একটা পার্ট টাইম চাকরি করতে পারেন, একটা পার্ট টাইম ব্যবসা করতে পারেন, বা আপনি যদি ফুল টাইম ব্যবসায়ী করেন, আপনি একটা ব্যবসা করেন, আপনি চাইলে আরও একটা দুইটা ব্যবসাও করতে পারেন। সো এটা মাথার মধ্যে ঢুকাতে হবে যে সারা জীবন একটা চাকরি করার জন্য বা একটা ব্যবসা করার জন্য বা একটা কাজ করার জন্য আপনার জন্ম হয় নাই। আপনার মধ্যে সেই পটেনশিয়ালিটি আছে, সেই সম্ভাবনা আছে, আপনি জাগিয়ে তোলেন নাই কখনো, সেটা আপনার মধ্যে আছে, আপনি সেটাকে জাগিয়ে তোলেন। আপনি চাইলে আরও অনেক কিছু ডেলিভার করতে পারেন, দিতে পারেন আপনার নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, যেটাকে আপনি এক্সপ্লোর করেন নাই, ব্যবহার করেন নাই, ঘষা মাজা করেন নাই। অ্যান্ড ফাইনালি টেন, তাদের সাথে মেশেন যাদের মতো আপনি হইতে চান। এটা আমি সবসময় বলি যে আপনার সার্কেল খুব ইম্পর্টেন্ট, কাদের সাথে আপনি মেলামেশা করছেন আপনি তাদের সাথে মেশেন। আপনি যদি ব্যবসায়ী হতে চান, উদ্যোক্তা হতে চান, আপনি উদ্যোক্তাদের সাথে মেশেন, তাদের সাথে সারাক্ষণ উঠা বসা করেন, তাদের সাথে গল্প গুজব করেন, কীভাবে প্রোডাক্ট কিনেছে, কোথায় সাপ্লাই করেছে, কত রেটে কিনেছে, সোর্সিং কোথা থেকে করেছে, কোথায় পাওয়া যায়, তাদের লাইফস্টাইল আপনার লাইফস্টাইল হয়ে যাবে। আপনি উদ্যোক্তাদের জীবনই পড়তে পারেন, বায়ো পড়তে পারেন, তারা তাদের স্ট্রাগল। আমরা হয়তো আজকে যখন গল্প বলি তখন মনে হয় কি সহজ হয়ে গেছে, কিন্তু এর পেছনে যে পনেরো বছর, দশ বছর, আঠারো বছরের কষ্ট লুকিয়ে আছে সেটা তো আমরা জানি না। সে কষ্টগুলো পড়তে হবে, সে কষ্টগুলোর জানতে হবে, তাহলে আপনার বদলাবে। সো অ্যাগেইন, স্বপ্ন শুধু দেখলেই হবে না, সাহস করে শুরু করলেই হবে না, লেগে থাকতে হবে। এবং লেগে থাকার জন্য এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন, যে কথাগুলো বললাম, যে দশটা পদ্ধতি বললাম বা যে যে দশটা টিপসের কথা বললাম, এগুলো যদি ফলো করেন আপনার জীবন বদলাবেই। অনেক ধন্যবাদ।